প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তেষট্টি পাতার চোদ্দ থেকে আঠারো নম্বর পর্যন্ত যে অঙ্ক আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো এখানে লেখা আছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এখানে রাশি আছে কয়টি? দুইটি। দেখো প্রত্যেকটা অঙ্কের মাঝে একটা করে কমা আছে, তার মানে কমার আগেরটা হচ্ছে প্রথম রাশি, কমার পরেরটা হচ্ছে দ্বিতীয় রাশি। সেই জন্য প্রথম রাশিকেই দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। আমরা এখানে খেয়াল করব যে দ্বিতীয় রাশির ক্ষেত্রে যে যদি দুইটা পদ থাকে তাহলে আমরা আগে যেভাবে ভাগ করলাম সেভাবে কিন্তু আর হবে না। এখানে পদ আছে দুইটা, কারণ যোগ চিহ্ন থাকলে যোগের আগে একটা পদ, যোগের পরে আরেকটা পদ। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। প্রথমে চোদ্দ নম্বর দিয়ে আমরা প্রথমে দ্বিতীয় পদটাকে লিখব, মানে এ প্লাস টু বি, তারপরে ভাগ চিহ্ন দিব। এবার A cube B square plus two A square B cube. দেখো এইভাবে কিন্তু আমরা ভাগ করে থাকি। এখন দেখো এই ভাগটা করতে হলে প্রথমে কি করতে হবে, এই যে এ দ্বারা এ দ্বারা এই এটাকে ভাগ করে দেখবো আসলে কত হয়। দেখো এ কিউব বি স্কয়ার আর এখানে নিচে দেবো এ, এইভাবে ভাগ করে দেখব। দেখো এই এ দিয়ে যদি এ কিউবকে ভাগ করা হয় তাহলে দেখো তো এই এর পাওয়ার হিসাবে ওয়ান আছে, কিন্তু আমরা জানি যে ভাগের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়, বিয়োগ হয়। তার মানে এখানে আমি এ নিব আর এই দুই পাওয়ার বিয়োগ করে দেব। থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু হয় না, হ্যাঁ, তাহলে এ স্কোয়ার হচ্ছে আর বি স্কোয়ার আছে, এটা বসে গেল। তাহলে দেখো এ দিয়ে যদি আমি এ কিউব বি স্কোয়ারকে ভাগ করি তাহলে আমাদের ভাগফল হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে দেখো এখন এটা দেওয়ার পরে প্রথমে এই এ দিয়ে এখানে যেটা পাইলাম একে গুণ করব। আচ্ছা গুণের সময় কি হয়, পাওয়ারে পাওয়ারে যোগ হয়, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ। এখন দেখো এ এর পাওয়ার কিন্তু সবসময় কি ওয়ান আছে, এর সাথে এ স্কোয়ার গুণ করলে হবে এ কিউব। কিভাবে, এই যে এর পাওয়ার দুই আর এর পাওয়ার এক, পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তার মানে এক আর দুই তিন। তারপর দেখো এই এ কিন্তু বির সাথে গুণ হচ্ছে না, তার মানে বি স্কোয়ার বসেই যাবে, এটা কিন্তু হয়ে গেল। এবার দ্বিতীয়টা, দ্বিতীয়টা যখন করব না তখন টু বি দিয়ে করতে হবে, টু বি দিয়ে এই দুইটার সাথেই গুণ করব। এখন দেখো এখানে যোগ চিহ্ন আছে, এখানেও যোগ চিহ্ন আছে, হ্যাঁ, তার মানে যোগে যোগে কি হয়, যোগই হয়, দুইটা যোগ হলে এখানে যোগ চিহ্ন হবে। এখন দেখো এখানে কোনো সংখ্যা নেই, কিন্তু এখানে সংখ্যা আছে দুই, না থাক নেই বলা ভুল, এখানে মনে মনে ওয়ান আছে, সেই দুই ওয়ানের সাথে গুণ করলে দুই অক্ষে দুই হচ্ছে।
এখন দুইয়ের কাজ শেষ। এবার দেখো এখানে বি আছে কিন্তু এখানে কি এ আছে? এখানে কোনো এ আছে? এ নেই, কিন্তু এখানে এ স্কোয়ার আছে, তার মানে এ স্কোয়ারটা বসায় দিব, যেটা নেই সেটা বসায় দিতে হবে। তারপর দেখো এখানে বি আছে কিন্তু এখানে বি স্কোয়ার আছে, তাই বি আর বি স্কোয়ার গুণ করলে হবে কি বি কিউব, কারণ এখানে বি হচ্ছে দুইটা, এখানে বি হচ্ছে একটা, তার মানে কি দুইটা বি মিলে যদি একটা বি করে, ওই যে বলছিলাম পাওয়ারে পাওয়ারে যোগ হবে, এই বির পাওয়ার হিসাবে ওয়ান আছে, দুই আর এক তিন। দেখো এখন কি করব, আমরা যেসব ভাগ করি ভাগের পরে আমরা কি করি বিয়োগ করি না, এখানেও ঠিক বিয়োগ করতে হবে, কিন্তু বীজগণিতের বিয়োগের নিয়ম হচ্ছে বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হয়। নিচে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা পরিবর্তন করতে হয়। যেমন যোগ আছে, যোগকে পরিবর্তন করে হয়ে যাবে কি বিয়োগ। আবার এখানেও কিন্তু কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তাই এখানেও যোগ আছে, তাই হয়ে যাবে কি বিয়োগ। যখনই আমরা চিহ্ন পরিবর্তন করে দেব আগে চিহ্নটা মনে করতে হবে বাদ। এখন দেখো এইটার এটা এক না, যখন এক থাকবে উপরে প্লাস নিচে মাইনাস, তার মানে কি কিছু আর থাকবে না, এখানে কিছু লেখা লাগবে না। ঠিক এটাও কিন্তু উপরে যোগ, এখন এটা বিয়োগ, দুইটা দেখতে একরকম, আর কিছু থাকবে না, শুধু আমরা একটা শূন্য ব্যবহার করব, নিচে একটা শূন্য দিলেই হয়ে যাবে। তাই আমরা এখানে আনসার লিখতে পারি যে এ স্কয়ার বি স্কয়ার। পনেরো দেখো, পনেরোটা ঠিক আমরা আগের মতোই তুলে নিই যে টু এক্স মাইনাস ওয়ান, তারপরে কি six x square plus x minus two. দেখো এখানে ঠিক আগের মতোই আমরা প্রথমটাকে মিলাবো, প্রথমটাকে এই টু এক্স দ্বারা ভাগ দেব। প্রথমটাকে কি, প্রথমে যেটা থাকবে তাকে এই টু এক্স দিয়ে ভাগ দেব। এখন ভাগ করি তো রাফ করি, দেখো টু এক্স স্কোয়ার আর নিচে আছে টু এক্স, ভাগ করলে কত হয়, দুই দিয়ে ছয়কে ভাগ করলে থ্রি হবে, আর এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স হবে, কারণ এখানে এক্স স্কোয়ার মানে দুইটা আর এখানে এক্স মানে এখানে পাওয়ার হিসাবে ওয়ান আছে। আমরা তো বলেছি ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাই দুই থেকে এক বিয়োগ করলে ওয়ান হয়, সেই ওয়ান দেওয়া লাগে না। তাই ভাগ করলে কত পাচ্ছি থ্রি এক্স। এখন একটা কাজ করবা, আমরা তো ভাগ করে মিলাই নিলাম যে এখানে সিক্স এক্স স্কোয়ার হবে, তাই কোনো চিন্তা ছাড়াই এখানে বসাই দেবো সিক্স এক্স স্কোয়ার, ঠিক আছে, কারণ তিন দুখানি আমরা তো মিলিয়ে নিলাম, এখানে তো ভাগ করে পাইলামই, এই জন্য এটাই হবে। এখন এটা তো দিয়ে ভাগ করা শেষ, তাহলে ওই ওয়ান দিয়ে এখন থ্রি এক্সকে গুণ করব, তাহলে কত হবে, ওয়ানের সাথে আমরা যাই গুণ করব সেটাই হবে, তার মানে থ্রি এক্সই হবে। এই যে এক্স আছে না, এক্সের নিচে হবে থ্রি এক্স, থ্রি এক্সের নিচে এক্স। এখন এখানে একটা চিহ্ন দিতে হবে, চিহ্ন কি হবে, দেখো মাইনাস আছে এখানে প্লাস আছে, তার মানে প্লাস মাইনাসে মাইনাস। এবার দাগ দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার দেখো বিয়োগের সময় কি চিহ্ন পরিবর্তন করতে হবে, থ্রি এক্সের আগে মাইনাস তাই হয়ে যাবে প্লাস, আবার এখানে ছয়ের আগে প্লাস হয়ে যাবে কি মাইনাস।
দেখো এই দুইটা কিন্তু বাদ হয়ে যাচ্ছে, কারণ এখানে যোগ আর এখানে বিয়োগ, তার মানে এটা বাদ। এখানে দেখো এই এক্সের আগে যোগ আর এই থ্রি এক্সের আগে এখন কিন্তু যোগ, বিয়োগ আর নেই, যেহেতু চিহ্ন পরিবর্তন করলে বিয়োগ আর থাকে না। তার মানে এক্স আর থ্রি এক্স, এখানে এক্স মানে ওয়ান এক্স, তাহলে যোগ করলে কত হবে? এখানে হবে প্লাস ফোর এক্স, কারণ থ্রির সাথে এক যোগ করলে চার হয়, তাই ফোর এক্স। এবার মাইনাস টু নেমে গেল। আবার এটাকে ভাগ করতে হবে, এটাকে ভাগ করতে হলে ফের কি করব, এই প্রথম যেটা আছে এই প্রথমটা দিয়ে এই প্রথমটাকে ভাগ করব। আমরা ঠিক আগের মতো রাফ করি, দেখো ফোর এক্সকে টু এক্স দ্বারা ভাগ, তাহলে দেখো দুই দিয়ে চারকে ভাগ করলে টু হয় আর এক্স এক্স কিন্তু কেটে গেল। এখন তাহলে কত হলো, শুধু টু হচ্ছে না। এখন দেখো এখানে কিন্তু চিহ্নের একটা ব্যাপার আছে, চিহ্ন কি, এখানে টু এক্সের আগে যোগ, তার মানে এখানে টু এক্সের আগে যোগ, এখানেও ফোর এক্সের আগেও যোগ, তার মানে যোগে যোগে যোগই হয়, তাহলে টু ঠিক আছে, তার মানে যোগ টু। হুম, এখানে কোনো চিহ্ন না থাকলে যোগ আছে, তার মানে এখানে যোগ চিহ্ন দিয়ে বসাতে হবে। তো প্রথমটা তো আমরা মিলাই নিলাম, টু এক্সের সাথে যদি টু গুণ করি কত হয়, দেখো দুই দুখানে চার আর পাশে এক্স বসে গেল। এটা আমরা না করে একবারেই বসাই দিতে পারি, কারণ আমরা এখানে করে নিয়েছি। তারপরে দেখো ওয়ানের আগে মাইনাস আর টুর আগে প্লাস, তার মানে প্লাস মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে দুই গুণ করলে কি দুই অক্ষে দুই। এখন দেখো চিহ্ন পরিবর্তন করতে হবে, দুইয়ের আগে মাইনাস হয়ে গেল প্লাস, ফোরের আগে প্লাস হয়ে গেল মাইনাস। এখন দেখো তো দুইটা চিহ্ন আলাদা না, একই রকম দেখতে যখন দুইটা চিহ্ন আলাদা হবে তখন আর কি কিছুই বসবে না, এখানেও কিছু বসবে না, তার মানে এখানে কি বসবে শূন্য। তার মানে এটার উত্তর হবে কত, থ্রি এক্স প্লাস টু। আচ্ছা এবার ষোলো নম্বর দেখো, ষোলো নম্বরে আমরা প্রথমে লিখবো three x minus two y. আচ্ছা এই জায়গাটায় দেখো একটু এলোমেলো লেখা আছে না, কারণ এখানে এক্স আগে আছে কিন্তু এখানে ওয়াই আগে আছে, তাই আমরা কি করব এটাকে কিন্তু সাজায় নিব। সাজায় লিখলে কি হবে, প্রথমে লিখবো হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, এক্সেরটা আগে ধরবো সবসময়, কি এক্সেরটা আগে ধরবো, তার মানে থ্রি এক্স স্কোয়ার। তারপরে দেখো এখানে এর ভিতরে ওয়াই এক্স নাই, তার মানে এটা পরে হবে সবার, এখানে এক্সও আছে না, তার মানে এখানে লিখবো মাইনাস এগারো এক্স ওয়াই, তারপর সবার শেষে লিখবো প্লাস সিক্স ওয়াই স্কোয়ার। এটা কিন্তু সাজায় লিখতে হবে, এক্স অনুসারে সাজায় লিখবো। প্রথমে এক্স স্কোয়ার, তারপরে এর ভিতরে এক্স থাকা এটা আগে হবে, আর এখানে এক্স নাই তাই সবারটা শেষে হবে। এবার ঠিক আগের মতো আমরা ভাগ করব। দেখো প্রথম ভাগটা করার জন্য কি করব, থ্রি এক্স দিয়ে থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করব। তাহলে থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করবো হচ্ছে থ্রি এক্স দিয়ে, থ্রি থ্রি কাটা। এবার এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ, এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে শুধু একটা এক্স থাকবে। তোমরা এইভাবে চিন্তা করবা যে এক্স স্কোয়ার মানে এখানে এক্স দুইটা, এখানে একটা, একটা একটা বাদ হয়ে গেলে আরেকটা থাকে, তার মানে এখানে লিখবো হচ্ছে এক্স।
আচ্ছা, প্রথমটা যেহেতু আমরা ভাগ করে পেয়েছি তাই এখানে আমরা হুবহু এটা লিখতে পারি। পরেরটা ভাগ করবো না, পরেরটা কি এই টু ওয়াই দিয়ে এই সাথে গুণ করব। দেখো এখানে প্লাস আছে, এখানে কি মাইনাস, তার মানে প্লাস মাইনাসে মাইনাস। এখন দেখো টু ওয়াই সাথে এক্স গুণ হবে, তার মানে টু এক্স ওয়াই, এখানে লিখবো টু এক্স ওয়াই। আর কি আছে এখানে? আর কিন্তু না। এবার দাগ টেনে দেব। এবার কি চিহ্ন পরিবর্তন, দেখো মাইনাস আছে হয়ে যাবে প্লাস, এখানে প্লাস আছে হয়ে যাবে কি মাইনাস। প্রথমটা কিন্তু সবসময়ের জন্য বাদ হয়ে যায়। এবার এখানে কত হবে দেখো, এখন কিন্তু দুইয়ের আগে যোগ আর এগারোর আগে বিয়োগ, তার মানে একটা বিয়োগ একটা যোগ থাকলে বিয়োগ করতে হয়, তার মানে এগারো থেকে দুই বিয়োগ করলে হবে নাইন, সাথে হবে এক্স ওয়াই। এখন চিহ্নটা কি হবে দেখো, দুই বড় না এগারো বড়? এগারো বড়, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন হবে, তার মানে মাইনাস নাইন হবে। এবার এটা কি নামাবো, এটা আমরা এখানে নামিয়ে দিলাম সিক্স ওয়াই স্কোয়ার নামিয়ে দিলাম। দেখো নামানোর পরে আবার কিন্তু যখন গুণ করব ফের এই প্রথমটা দিয়ে এই প্রথমটাকে ভাগ করব। ভাগ করে দেখি তো মাইনাস নাইন এক্স ওয়াই আর নিচে আসছে থ্রি এক্স। এখন দেখো তিন দিয়ে যদি নয়কে কাটো তাহলে থ্রি হবে, দেখো মাইনাস কিন্তু থেকে গেল, তাহলে মাইনাস থ্রি। এবার দেখো এক্স আর এক্স কেটে গেল, মানে এখানে এক্স এখানে এক্স, থাকছে কি ওয়াই, তার মানে মাইনাস থ্রি ওয়াই হচ্ছে এখানে বসবে মাইনাস থ্রি ওয়াই। তাহলে প্রথমটাকে আমরা হিসাব করেছি, তাই প্রথমটাকে আমরা কি আর হিসাব করব না, যা আছে মাইনাস নাইন এক্স ওয়াই বসাই দিব, এটা হিসাব ছাড়াই বসাই দিবা তাহলে হয়ে যাবে, কারণ আমরা কিন্তু করে দেখাচ্ছি। তারপরটা কিন্তু সবসময় হিসাব হবে, এর সাথে এর গুণ হবে। এখন দেখো এখানে কিন্তু মাইনাস আর এখানে কেউ মাইনাস, তাহলে দুইটা মাইনাসে কি হয় মাইনাস মাইনাসে প্লাস। এবার দুইয়ের সাথে তিন গুণ করো, তিন দুখানে ছয়, এবার ওয়াই আর ওয়াই স্কোয়ার, না না দেখো এখানে একটা ওয়াই আছে এখানেও একটা ওয়াই আছে, তার মানে ওয়াই ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার। এবার দাগ টেনে দিলাম। ভাগের সময় কি বিয়োগ করতে হয়, আর বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হয়, যোগ আছে বিয়োগ, এখানে বিয়োগ আছে যোগ। এখন দেখো দুইটাই কিন্তু বাদ হয়ে যাচ্ছে, কারণ একটা বিয়োগ একটা যোগ হলে একরকম থাকলে বাদ হয়ে যাচ্ছে, তাই লাস্টে একটা কি দেবো শূন্য দেবো। তাহলে উত্তরটা কত হবে এক্স মাইনাস থ্রি ওয়াই। সতেরো নাম্বার দেখো, দেখো এক্স প্লাস ওয়াই তারপরে X cube plus Y cube.
এটা কিন্তু একটু কঠিন হবে। এবার দেখো আমরা আগের মতো করে কি এক্স দিয়ে এক্স কিউবকে ভাগ করবো। তাহলে এখানে লিখে নিই যে এক্স কিউব বাই এক্স, এটা ভাগ করলে কত হয় তোমরা বলো তো। দেখো এখানে এক্স আছে তিনটা, এখানে এক্স একটা, তার মানে তিনটা থেকে একটা বাদ দিলে কিন্তু দুইটা থাকে, তার মানে লিখতে পারি কি এক্স স্কোয়ার। অথবা আমরা এইভাবে বলতে পারি যে দুইটা এক্স মিলে একটা এক্স, আর এখানে তিন আছে আর এখানে কোনো কিছু না থাকে এক আছে, তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়, সেভাবেও কিন্তু বলা যায়। তাহলে এখানে প্রথম হবে এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার হলে আমরা প্রথমটা বললাম না, তাহলে এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে কি এক্স কিউব হয়, আমরা তো এখানে করেই নিলাম, তাই প্রথমটা সবসময়ের জন্য বসায় দিতে পারবো। আচ্ছা তারপরে এবার কিন্তু ওয়াই দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করতে হবে, তো এখানেও যোগ এখানেও যোগ, এখন কোথায় লিখবো সেটা দেখো, ওয়াই আর এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হয়, এখানে কি আছে উপরে এক্স স্কোয়ার ওয়াই নেই, তার মানে আলাদা করে লিখতে হবে। এখানে লিখলাম প্লাস এক্স স্কোয়ার ওয়াই, দেখো গুণ করে পাইলাম এক্স স্কোয়ার ওয়াই। এখন কি করব, ওই যে চিহ্ন পরিবর্তন, ভাগের সময় চিহ্ন পরিবর্তন করতে হয়, তাই এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস, এখানেও প্লাস আছে হয়ে যাবে মাইনাস। এখন দেখো দুইটা একরকম, এটা বসানোর দরকার নেই, কিন্তু এখানে দেখো এটা আলাদা এটাও আলাদা, তাই প্রথমে কিন্তু এক্স এর পাওয়ার হিসাবে বসাবো, তাই প্রথমে বসাবো এইটা, তার মানে এর আগে এখন minus, minus X square Y আর প্লাস ওয়াই কিউব। এখন দেখো আমাদের কিন্তু মিলে নাই, এবার ফের এই এক্স দিয়ে এই দুইটাকে আমরা ভাগ করব। দেখো তো ভাগ করলে কত হয়, দেখো মাইনাস এক্স স্কোয়ার ওয়াই আর নিচে হচ্ছে এক্স, তাহলে কত হয় দেখো এই এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করা হয় তাহলে একটা এক্স হয়, আর ওয়াই পাশে বসে গেল, আর এই মাইনাস চিহ্নটাও কিন্তু এখানে হয়ে গেল, তাহলে কি মাইনাস এক্স ওয়াই, তাই আমরা এখানে লিখব মাইনাস এক্স ওয়াই। প্রথমটা কিন্তু ঠিক থাকে না, আমি আগেই বলেছি, তাই প্রথমটা আমরা এখানে ঠিক এইভাবে লিখবো যে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই কিন্তু লেখা শেষ। এবার কি করব, এই ওয়াই দিয়ে এই ওয়াই দিয়ে এবার এটাকে গুণ করব, এটাকে আর না, এবার এটাকে গুণ করব। দেখো তো এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তার মানে প্লাস মাইনাসে মাইনাস। এখন এক্স এক্স তো এখানে নাই, তার মানে ওয়াইটা ওয়াই সাথে গুণ হবে, তার মানে ওয়াই স্কোয়ার হবে। এখানে শুধু ওয়াই কিউব আছে, তাহলে এটার সাথে এটা গুণ করে ওয়াই কিউব হচ্ছে হচ্ছে না, তাই এটাকে আলাদা লিখতে হবে। তো এখানে মাইনাস দিয়ে লিখবো এক্স ওয়াই স্কোয়ার, এবার দাগ দিয়ে দেব।
দেখো এখানে চিহ্নগুলো পরিবর্তন করে ফেলি, মাইনাস আছে প্লাস, এখানে মাইনাস আছে প্লাস, কিন্তু এখানে দুইটা একরকম বিধায় এখানে আর কোনো কিছু থাকবে না। এখন লিখবো কোনটা আগে, যেহেতু এখন এক্স আছে তো এক্স এর আগে লিখবো, তাই লিখবো X Y square plus Y cube. তার মানে এইটাকে আগে লিখবো আর এটাকে পরে লিখবো, যেহেতু ওয়াই আছে শুধু, ওখানে এক্স নেই, তাই এটার মান কম, পরে লিখবো। এবার দেখো ফের আরেকবার ভাগ করি, এক্স দিয়ে আমরা এটাকে ভাগ করব, তার মানে আছে কি X Y square by X. এখন দেখো এক্স এক্স কাটা থাকছে কি ওয়াই স্কোয়ার, হ্যাঁ এই ওয়াই স্কোয়ারটা হবে এখানে। দেখো এখানে কিন্তু কোনো যোগ না বিয়োগ দেখা যাচ্ছে না, তাই এখানে না দেখা গেলে যোগ ধরতে হবে, তাহলে যোগ দিয়ে কত ধরবো ওয়াই স্কোয়ার, এই যে এটা এখানে রেখে দিলাম। তাহলে প্রথমটা আমরা সবসময় প্রথমটাকে মিলাচ্ছি না এভাবে ভাগ করে, তাই প্রথমটা আমরা নিঃসন্দেহে যা আছে তাই লিখে দিব, এখানে কোনো চেঞ্জ করব না। তারপরে দেখো এটা হওয়ার পরে এবার ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করতে হবে। দেখো এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাস প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার আর ওয়াই, তার মানে এখানে দুইটা ওয়াই আর এখানে একটা ওয়াই, মোট তিনটা না, তার মানে ওয়াই কিউব। দেখো লাস্টে শূন্য দিয়ে দিবা হয়ে যাবে। ও তার আগে কি করবা, যে প্লাস আছে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস, দেখো সব মিলে যাচ্ছে। তাহলে উত্তর হবে কত, উত্তর হবে X square minus X Y plus Y square. আচ্ছা এবার আঠারো নম্বর দেখো, আঠারো নম্বরে ঠিক আমরা এভাবে তুলে নেব, A plus two X Y Z, তারপরে A square plus four A X Y Z, তারপরে যোগ four X square Y square Z square. তোলা তো শেষ। দেখো ঠিক আগের মতোই আমরা ঠিক আগের মতোই এই এ দিয়ে প্রথমটাকে ভাগ করব, তার মানে এ স্কোয়ারকে ভাগ করব এ দিয়ে। তাহলে এ স্কোয়ারকে এ দিয়ে ভাগ করলে কত আসে, একটা এ থাকে। দেখো এ স্কোয়ার মানে এ আছে দুইটা আর নিচে আছে একটা, তার মানে একটা একটা বাদ দিয়ে দাও তো একটা থাকছে, ঠিক আছে। তার মানে এই এটাই আমরা এখানে লিখব। লেখার পরে এখন প্রথমটা সবসময় বলছে যখন ভাগ করব প্রথমটাকে যাকে ভাগ করবে, যে ভাগ করছে না তার নিচে আমরা যা আছে সেটা আবার বসায় দিব, ঠিক আছে। এ স্কোয়ার আছে আবার এ স্কোয়ারে বসাবো। তারপর এবার কি করব, যে এইটার সাথে এখানে যেটা দিয়ে আমরা ভাগ করছি না এর সাথে গুণ করব। এখন দেখো টুর সাথে যদি এ গুণ করি তার মানে কি two A X Y Z হবে, তার মানে plus two A X Y Z হবে। হুম এবার দাগ টেনে দেব, কি হবে চিহ্ন পরিবর্তন। দেখো যোগ আছে হবে বিয়োগ, এখানেও যোগ আছে হবে বিয়োগ। এখন দেখো এই স্কোয়ার এই স্কোয়ার একটা প্লাস একটা মাইনাস, তাহলে এটা বাদ, কিন্তু এখানে তো আর মিলছে না, কারণ এখানে উপরে ফোর নিচে টু আলাদা। কিন্তু তারপরও দেখো এখানে ফোরের আগে যোগ আর এখানে দুইয়ের আগে বিয়োগ, তাহলে বিয়োগ করতে হবে, চার থেকে দুই বিয়োগ করলে হচ্ছে টু, এখানে চিহ্ন কি হবে? বড় সংখ্যার আগে প্লাস আছে, তার মানে প্লাসই হবে। আর পাশে যা আছে কি এ এক্স ওয়াই জেড যা ছিল বসে গেল, তারপরে যোগ four X square Y square Z square নামাই দিলাম। তারপরে দেখো ঠিক আমরা ফের এই এ দিয়ে এই প্রথমটাকে ভাগ করব। দেখো two A X Y Z নিচে আছে এ, তার মানে এ কাটা থাকছে কি টু এক্স ওয়াই জেড, তার মানে প্লাস দিয়ে টু এক্স ওয়াই জেড। তার মানে কি এটা করার কারণে আমাদের প্রথম যেটা সেটা কিন্তু মিলে যাচ্ছে। তাহলে লিখবো two A X Y Z. এবার এইটা কিভাবে পাবো? দেখো এইটা ঠিক আগের মতো করে এর সাথে গুণ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে গুণ করলে কত হয়? দেখো এখানে দুই, এখানেও দুই, তাহলে দুই দুখানি কত? দেখো সব কিন্তু যোগ চিহ্ন, দুই দুখানি চার। এবার দেখো এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তার মানে এক্স স্কোয়ার, দুইটা এক্স হলে এক্স এর পাওয়ার হবে দুই, তারপরে ওয়াই এর পাওয়ার হবে দুই, তারপর দেখো জেড এর পাওয়ার হবে দুই, কারণ এক্স ওয়াই জেড এখানেও এক্স ওয়াই জেড গুণ করলে এটাই হবে। এখন কি গুণের পরে কি করতে হবে? চিহ্ন পরিবর্তন করতে হবে, প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস। এখন দেখো কোনো কিছু থাকছে তাহলে জিরো হবে, কারণ দুইটাই কিন্তু একই রকম, তাই কি শূন্য হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো অবশ্যই তোমরা বুঝতে পারবে, আর না বুঝতে পারলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আবার চেষ্টা করব।